পুরো ঘরের মধ্যে যা ওষুধপত্র ছিল সব নিয়ে চলে গেছে।
কাঁচের ফ্রেম ছিল সেগুলো সব পুরো ভেঙে দিয়েছে।
এই তো এখানে ফ্রেম দুটো
এদের বসেছিল তাকে বারবার এরকম হয় বলতে তোদেরকে কদিন তোদেরকে আমরা ছাড়বো না।
গ্রামের মধ্যে গরিব মানুষ যা একটু কিছু করে খেত সেটাও তো শেষ। খাবার দাবার সব সরিয়েছে, ভাঙচুর করেছে।
কিছু হলে ওষুধ টষুধ দিত, তাকে একদম এটা ভেঙে দিয়েছে। খাবার বিক্রি করে চলতো সংসার, এখন আর হচ্ছে না কোনো রকম।
এটা বন্ধ হয়ে গেছে,
সব ভেঙে দিয়েছে, মাল সব লুটপাট করে নিয়েছে, আর ওই মাল সব সরিয়ে ফেলে দিয়েছে।
কি মাল ছিল?
হ্যাঁ, তুই রাখ, চলে আসছে তো মাসিদের ঘরে চলে আসছে। আগে দোকানটা লুট করেছে, দোকানটাই দেখে পাচ্ছে, দোকানটার সামনে পড়বে।
এই নিয়ে
এমনিতে
এই তো ছাদ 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 উপরে ছাদ। কোন চালে আর কোন চালে গো? বুঝেছি।
আর এই ঘরে একটা বাড়ি মেরেছিল, এই শোকেসের কাঁচ
কোনটা? কোনটা ভেঙেছে?
এখানে একটা বাড়ি
আমাকে কালকে সেন্টার যাওয়ার আগে সেই নাম ধরে ধরে সব গালি গালা দিচ্ছে, যারা যারা কেস করেছে ওই পাড়ার সব বউরা মেয়েরা।
কে দিচ্ছে? মহিলা সমিতি।
মহিলা সমিতি নয়,
আর একজন মেম্বার বলছে না, মাস্টারের সঙ্গে দেখা করার জন্য ধরো। তারপর
ভিতরে আছে নাকি? ভিতরে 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 ভিতরে। হ্যাঁ, এইগুলো
এই যে এখানে চাল ফুটো, চালের উপরে উপরে আরো উপরে তোল।
এইগুলো ঘরের মধ্যে চলে এসেছিল, পুরো ভেঙে আবার
ঘরের ভিতরে এসেছিল। রাস্তায় এত একটা গ্রাম, প্রত্যন্ত গ্রাম, তার মধ্যে ঢুকে ঢুকে ভেঙেছে। যে একটা খেটে কত কষ্ট করে একটা ঘর,
এই সাইডটা, এই সাইডটা।
এই বেড়াটা দিদি খুলে সব মানে ঘরে ঢুকে গেছিল, ঘরের ভিতরে জানলা টানলা ভেঙে কি অবস্থা করেছে, হাঁড়ি কড়া যা ছিল সব নিয়ে চলে গেছে। ভিতরে আরো না গেলে বুঝতে পারবে না। এগুলো সব আমরা তো ঠিক করেছি থাকার জন্য, দেখুন কি অবস্থা করেছে। এইগুলো সব ঠিক করেছি আমরা।
কান্নাকাটি করো না, সবাই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে এটা কষ্ট হচ্ছে তোমাদের, তোমার মানে অনেক মাথার ঘাম পায়ে ফেলে তবেই এটা বাঁধতে হয়।
সব একদম।
হ্যাঁ, ও কাজ দেখবো, সবকিছু কাজ দেখবো।
এটা পেপার পর্যন্ত আমরা পাই না, তাই এত বছর ধরে আমরা এখানে বাসিন্দা। তাই
ওই দিক দিয়ে উল্টো দিক দিয়ে মেরেছে, ওই যে ছাদটা দেখ
এখানে পুরো দিদি এই দিক থেকে পুরো দেয়াল ভেঙেছে, বেড়া ভেঙেছে, ভেঙে ঘরে ঢুকে জানলা ফালনা সব ভেঙেছে, হ্যাঁ, পুরো লুটপাট করেছে।
লুটপাট করেছে।
ওই দিকে না, এই দিকে।
ওইটা কমলের কাছে।
সামনে দুটো ঘর আছে, সামনে এইদিকে।
কোন দিকে?
সামনে সামনে দুটো ঘর।
দেখতে বাকি আছে।
এইটা মাথার মাথায়
করবে রে।
পেপারটা কে দিয়েছে?
পেপারটা পেপারটা ওরা কিনে নিয়ে এসেছে, কেউ দেয়নি, কিনে দিয়েছে। এখান থেকে চাল আবার নিয়ে গেছে, চাল। এইদিকে পুরো ভাঙা, এই ভেঙে ঢুকেছে।
আর এখানে বেড়া বেড়া তো ছিল না, সব ভেঙে দিয়ে
পুরো একদম ইয়ে করে
এটা ভিডিও এই জন্য করবে, I card নিয়েছে, আধার কার্ড নিয়েছে, কি কি নিয়েছে তো উনি বলছে, আমি তো গেলে ভুলে যাবো। রান্না করা ভাত
কি নিয়েছে ভিডিও করো।
স্কুল সার্টিফিকেট, আধার কার্ড, আমাদের দুজনের আধার কার্ড, I card, খাদ্য সুরক্ষা আমাদের জন্য
খাদ্য সুরক্ষা কার্ডও নিয়ে গেছে,
সব নিয়ে চলে গেছে। আমাদের বাপের বাড়ি থেকে চাল এনে খাচ্ছি আমরা।
সমস্ত সরকারি ডকুমেন্টস
পাচ্ছি না, কাল থেকে সারা তুলতে পারিনি, লাগছে। এই সত্যি ধরাই সব
ছোট
যা পেরেছে কুড়ুল ফুরুল যা নিয়ে সব ওই দিয়ে
সোফ্রামাইসিন,
বড় স্কুল থেকে দেড় কিলোমিটার ওখান থেকে এখানে এসে মারপিট করতে এসছে।
বুথ নম্বর ছেচল্লিশ, এটা বিয়াল্লিশ নম্বর।
ব্লেড আছে, গাড়ি কাটার ব্লেড আছে।
দিদি
সোফ্রামাইসিন একটা এনে দাও। তিনজন।
কলকাতা চলে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।